বাংলাদেশের উন্নয়নের জন্য স্বাস্থ্যখাত আর শিক্ষা খাতের উন্নয়ন করতে হবে। এই দুটি খাতের নাজুক অবস্থা রয়েছে। বর্তমানে আমাদের মোট বাজেটের এক থেকে দুই শতাংশ বরাদ্দ থাকে স্বাস্থ্য খাতে বলে মন্তব্য করেছেন আমির খসরু। চব্বিশ মার্চ রাজধানীর পিজি হাসপাতালের মিলনায়তনে ঢাকাস্থ চট্টগ্রাম মেডিকেল কলেজের জাতীয়তাবাদী চিকিৎসকবৃন্দের মাহফিল ও সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসব বলেন। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন ডাক্তার শাহাদাত হোসেন, ডক্টর সাখাওয়াত হোসেন জীবন, ডাক্তার রফিকুল ইসলাম প্রমুখ। আমির খসরু বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক। যখন উনিশশো একানব্বই সালে এই বাংলাদেশে একটি ঘূর্ণিঝড় হয়েছিল, তখন আমার ছাত্রদলের নেতাকর্মীরা আমরা সবকিছু সুশৃঙ্খলভাবে খাদ্য ও প্রয়োজনীয় মৌলিক চিকিৎসার দান করেছিলাম। এছাড়াও যখন ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর হামলা করত, তখন আমার বাসায় তারা আশ্রয় নিত। তিনি বলেন, বাংলাদেশের উন্নয়নের জন্য স্বাস্থ্যখাত আর শিক্ষা খাতকে উন্নয়ন করতে হবে। এই দুটি খাতের নাজুক অবস্থা রয়েছে। বর্তমানে আমাদের মোট বাজেটে এক থেকে দুই শতাংশ বরাদ্দ থাকে স্বাস্থ্য খাতে, যা খুবই সামান্য। আফগানিস্তানের একজন মানুষকে স্বাস্থ্যসেবায় নিজের পকেট থেকে যা ব্যয় করতে হয়, তার থেকে বেশি ব্যয় করতে হয় আমাদের। তিনি আরও বলেন, আমাদের জনগণকে যদি জনসম্পদে রূপান্তর করতে হয়, তাহলে স্বাস্থ্যখাতে উন্নয়ন ব্যতীত সম্ভব নয়। শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের মানুষের চিন্তার পরিবর্তন হয়েছে। বাংলাদেশকে উন্নয়ন করতে স্বাস্থ্যখাতের উন্নয়নের বিকল্প নেই। তিনি বলেন, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দরকার এবং যারা এই নির্বাচনে বাধা তৈরি করবে তারা গণতন্ত্রের শত্রু। শেখ হাসিনা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করেছিল তার সশস্ত্র বাহিনী দিয়ে। তারা গুম, খুন, হত্যার মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করেছিল। আর এখন একটি শক্তি চেষ্টা করছে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে, তবে সেটি ভিন্ন উপায়ে।